হ্যাংলা পাতলা, মানে একটা নায়িকার যেরকম হওয়া উচিত, একদম হ্যাংলা পাতলা। হচ্ছে আমার সব কিছুই অনেক ভালো, ইভেন হচ্ছে দেখতে আকর্ষণীয়, তাই আমি তার থেকেও ভালো মনে করি।
কার থেকে?
সানি লিওনের থেকে।
মানে কোন কোন অংশে আপনি ভালো একটু যদি বলতেন।
যেমন হচ্ছে আমি তো লম্বা চূড়া, ইভেন হচ্ছে আমার ফেসটা হচ্ছে সানি লিওন তো হচ্ছে মেকআপের সুন্দরী, হ্যাঁ, আর আমি রিয়েল লাইফে হচ্ছে সুন্দরী। যদি আমাকে আরও হচ্ছে ওইরকম তৈরি করা হয়, ওইরকমভাবে তৈরি করা হয়, তাহলে আমি তো সানি লিওনকেও ছাড়া যাব। কারণ এখনও তো পাবলিক কিছুই দেখেনি, খেলা তো এখনো বাকি, মানে আরও তো দেখাতে হবে, তাই না?
সানি লিওন যে হতে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি নিচ্ছেন আপনি?
এই তো নিজের ফেসের রূপচর্চা করতেছি, ইভেন হচ্ছে তাকে ফলো করতেছি, সে কিভাবে কিভাবে এক্সপ্রেশন দেয়। এটা এখন থেকে, যেহেতু সবাই আমাকে কমেন্টে সানি লিওন বলে ভরে ফেলতেছে, তো এটা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখছি। আর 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 কি, যে সে কিভাবে সাজুগুজু করে, কিভাবে চুল করে, কিভাবে হাতের ইয়ে ল্যাঙ্গুয়েজ করে, তার ড্রেস আপ থেকে শুরু করে সব আর কি ফলো করি।
আপনি বলেছিলেন যে আপনার জিরো ফিগার, এটা নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই জিরো ফিগার, কারণ এইরকম এখনকার যুগে হচ্ছে, এখনকার যুগে সরি, এখন যদি দেখতে যান বাংলাদেশের চলচ্চিত্রে একটা নায়িকাও নাই যার হচ্ছে জিরো ফিগার। সব নায়িকাকে দেখবেন যে ছোট ছোট লেহেঙ্গা পরতেছে, একদম পেট বের হয়ে যাচ্ছে, হ্যাঁ, জামা পরতেছে, পেট মনে করেন যে এমনভাবে ফুলে আছে মনে হয় যে 2-3 মাসের বাচ্চা পেটে। তো এই বিষয়টা ভালো লাগে না। নায়িকা হতে হলে নায়িকার মতোই হতে হবে, পেট একদম স্লিম থাকতে হবে, কারণ তাহলে তো নায়িকা আর সাধারণ মানুষের ভিতরে পার্থক্য থাকে না। তাহলে নায়িকা আর সাধারণ মানুষের ভিতরে হচ্ছে পার্থক্য কোথায়? একটা সাধারণ মেয়েও কিন্তু নায়িকাদের থেকে অনেক সুন্দর হয়, কিন্তু তাকে কেন সিনেমায় নেওয়া হয় না? কারণ তার ফিটনেস থাকে না, চর্বি জমে যায় পেটের ভিতরে, মানে আরও আদার্স অনেক কাজ আছে। কিন্তু এখন দেখা যায় যে নায়িকাদের ফিটনেসটা ওরা ধরে রাখতে পারতেছে না, তো যার কারণে আমি বললাম যে ওদের থেকে আমি শতগুণে ভালো, অ্যান্ড হচ্ছে আমার জিরো ফিগার।
আপনি দেখলেন কি যে বাংলাদেশের নায়িকা হতে গেলে কি কি দরকার?
বাংলাদেশের নায়িকা হতে তেমন কিছুই দরকার হয় না। এখন সিনেমা হলে গিয়ে দেখি যে যে মেয়েগুলো কখনো মিউজিক ভিডিওতে চান্স পাওয়ার যোগ্য না, যে মেয়েগুলো হচ্ছে সামান্য একটা নাটকে নায়িকা নেওয়ারই যোগ্য না, সেই মেয়েগুলো সিনেমা করতেছে। মানে এদের কোনো লাইফ নেই, এদের কোনো ভবিষ্যৎ নেই, দেখি এরা গিয়ে গিয়ে সিনেমায় অ্যাক্টিং করতেছে। ভাই, তাহলে আরও সুন্দর সুন্দর মেয়ে আছে তো, আরও ভালো ভালো মেয়ে আছে যারা হচ্ছে তোমার এই ক্যারেক্টারের জন্য পারফেক্ট। মানে এই হাবিজাবি ক্যারেক্টারগুলো নিয়ে হচ্ছে সিনেমাগুলোকে নষ্ট করে ফেলে। তো আমার মনে হয় যে বাংলাদেশে নায়িকা হতে গেলে তেমন কিছু দরকার নেই, খালি একটু সুন্দর চেহারা হতে হবে, আর নিজের ফিটনেস ধরে রাখতে হবে, আর ভালোভাবে কাজ দিয়ে যেতে হবে। এটি এটা বেশিরভাগ নায়িকারই থাকে সুগার ড্যাডি, কারণ সুগার ড্যাডি ছাড়া হচ্ছে কেউ ওরকমভাবে নায়িকা হতে পারে না।
এই অভিজ্ঞতা।
হ্যাঁ, যার কারণে হচ্ছে আমাকেই দেখেন, আমি কিন্তু মিডিয়ায় হচ্ছে ভালো থেকে কাজ করতেছি। ইভেন হচ্ছে ভালো কাজ মাসে 5টা করাও ভালো, ভালো কাজ মাসে 6টা করাও ভালো। ওইসব সুগার ড্যাডি না ধরে ভালো কাজ করব, মাসে 5টা কাজ করব, এটাই হচ্ছে মনের ভিতর পুষে রেখেছি। কারণ আমার ওইরকম অবস্থা নেই যে আমি একটা সুগার ড্যাডি ধরবো, তারপর হচ্ছে আমার ক্যারিয়ার দাঁড় করায় দিবে, তারপর আমি কাজ করবো। ভাই কেন, আমার কি যোগ্যতা নাই? আমি কি দেখতে শুনতে কাইল্লা নাকি? আমি যদি এরকম হইতো যে আমার নাক দিয়ে পানি পড়তেছে, আমি দেখতে কাইল্লা, আমার কোনো ইয়া নাই, তাহলে না আমি সুগার ড্যাডি ধরে ধরে ইয়ে করতাম। বাট না, আমি উপরে উঠবো ঠিকই, কিন্তু আমার যোগ্যতায় উঠবো, এটা অবশ্যই থাকে। কিন্তু এগুলো আমি ইগনোর করি।
হ্যাঁ।
আর সবাই যে খারাপ সেটাও কিন্তু না। হ্যাঁ, দেখবেন কিছু কিছু মানুষ মিডিয়ায় আসে ভালো কাজ করার জন্য, ইভেন হচ্ছে নতুন নতুন মেয়েদেরকে সুযোগ দেয়। হ্যাঁ, তখন দেখা যায় যে সেই মুভিগুলো হচ্ছে সুপার ডুপার হিট হয়ে যায়। তো এরকম কিছু বিষয় থাকে, খালি যে গিভ অ্যান্ড টেক করেই হচ্ছে ভালো নায়িকা হতে হবে এরকম কিছু না। যেমন খারাপ আছে তেমনি ভালো আছে আমাদের মিডিয়াতে।